বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এবং জননেত্রী খালেদা জিয়া ও দেশনায়ক তারেক রহমানের সুস্থতা কামনায় যুক্তরাষ্ট্রের যুবনেতা জায়েদ হাসান সুমন খাঁর পক্ষ থেকে বিয়ানীবাজার পৌর কলেজ ছাত্রদলের আয়োজনে বিয়ানীবাজার সরকারি হাসপাতালে রোগীদের মধ্যে খাবার বিতরণ করা হয়। 1 সেপ্টেম্বর রোজ সোমবার বিকাল 5 ঘটিকায় রোগীদের মধ্যে খাবার বিতরণ করেন নেতৃবৃন্দরা। এই সময় উপস্থিত ছিলেন সিলেট জেলা ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক রেদওয়ান আহমদ, বিয়ানীবাজার উপজেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক এনামুল ইসলাম, বিয়ানীবাজার পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক জাবেদ হোসেন, উপজেলা ছাত্রদল নেতা আব্দুল্লাহ হানিফ, জাহিদুর রহমান মুন্না, আবু ফাহিম, আজিম আহমদ, রাফি আহমদ, আক্তার আহমদ, বিয়ানীবাজার সরকারি কলেজ ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সদস্য সচিব শহীদুল ইসলাম, বিয়ানীবাজার সরকারি কলেজ ছাত্রদলের নবনির্বাচিত সভাপতি রাহিম হোসেন, বিয়ানীবাজার পৌর ছাত্রদল নেতা ইমন খাঁ, তারেক আহমদ সহ আর অনেকেই উপস্থিত ছিলেন।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন আজকে জাতীয়তাবাদী দল বিএনপির 47তম প্রতিষ্ঠাবার্ষিক উপলক্ষে আমেরিকা প্রবাসী সাবেক ছাত্রনেতা আমাদের সহযোদ্ধা জাহেদ হাসান সুমন খাঁর অর্থায়নে বিয়ানীবাজার সরকারি হাসপাতালে আমরা কিছু খাদ্য উপহার বিতরণ করেছি। আজকে আমাদের মাঝে উপস্থিত বিয়ানীবাজার উপজেলা পৌর ও কলেজ ছাত্রদলের নেতৃত্বে তাদের সহযোগিতায় আমরা আজকে বিতরণ করেছি। আমরা আজকের এই দিনে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি বীরশ্রেষ্ঠ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এবং আমি রোগ মুক্তি কামনা করছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের সুস্বাস্থ্য এবং আমাদের জুলাইয়ে আগস্টের নিহত সকল শহীদদের কবরের তাদের মাগফিরাত কামনা করছি। আগামী দিনে আমরা যাতে বিএনপির 31 দফা দাবি বাস্তবায়ন করতে পারি, এই লক্ষ্যেই আমরা আগামী দিনে বিএনপির হাতকে শক্তিশালী করব।
বিয়ানীবাজার সরকারি হাসপাতালে আমরা প্রতিটি ওয়ার্ডে যারা রোগী আছেন তাদেরকে আমরা দেখাশোনা করছি এবং তাদের সামান্য একটি আপনার উপহার হিসাবে আমরা তারেক রহমানের এবং বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনার জন্য আমরা এই খাবারগুলো বিতরণ করছি। এবং আমরা আগামীতে আমাদের বিয়ানীবাজার উপজেলা ছাত্রদল, পৌর ছাত্রদল, কলেজ ছাত্রদল সব সময় বাংলাদেশের যে কোনো দুর্যোগপূর্ণ মুহূর্তে আমরা সবসময় পাশে দাঁড়াবো এবং আমরা বিগত দিনে দাঁড়িয়েছি। ইনশাআল্লাহ ভবিষ্যতেও আমাদের বিয়ানীবাজার উপজেলা পৌর কলেজ ছাত্রদলকে পাশে পাবেন।
আমাদের বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমরা বিয়ানীবাজার সরকারি হসপিটালে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় কিছু খাবার বিতরণ করে। আমরা অতীতে যেরকম বিএনপির পাশে ছিলাম। বিএনপির ছাত্রদল, যুবদল, বিএনপি সবাই আমরা অসহায় গরিব মানুষের পাশে ছিলাম। আগামীতে ইনশাল্লাহ আমরা সব মানুষের পাশে থাকবো ইনশাল্লাহ। আমরা বিএনপির পরিবার, ছাত্রদল, যুবদল সবগুলো আমরা যেরকম মাঠে ছিলাম, অসহায় মানুষের সব পাশে ছিলাম, আগামীতেও আমরা ইনশাল্লাহ অসহায় মানুষের পাশে থাকবো। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বাংলাদেশ জিন্দাবাদ।